দেখতে পাচ্ছেন আজকে আমরা আছি কোথায়? আজকে আছি আম গাছের নিচে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন আম। তো আজকে আমরা প্রচুর গরম পড়ছে, এই গরমের মধ্যে আমরা আমের ভর্তা খাবো। এই কারণে আমরা গাছ থেকে আম পাড়তেছি। তো ভিডিও দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন আর আম পাড়া দেখতে থাকেন। ভর্তা খাবো সব পুরা ধরে।
তো দেখতে পাচ্ছেন আমরা গাছ থেকে আম পাড়া শুরু করে দিয়েছি। তো আমাদের হাতে একটা বাঁশের কোনটাল নিয়ে নিয়েছি, এই কোনটা দিয়ে আমরা আম পাড়া শুরু করে দিচ্ছি। দেখতে থাকেন, আম পাড়তেছি। তো শেষমেশ আমরা কোনটা দিয়ে না পারতে পেরে আমরা গাছ উঠে দিতেছি মিনারুলকে। তো মিনারুল গাছ উঠে পড়তেছে আম পাড়ার জন্য।
দেখতে পাচ্ছেন মিনারুল কোড়াতি গাছের উপরে। তো এখন উনি আম পাড়তেছে, আমরা নিচ থেকে আম কালেক্ট করতেছি। ওই দেখতে পাচ্ছেন এই হলো আম গাছ। তো আমার এখানে দর্শক আছে অনেক। তো আমরা সবাই এখানে আম নিচে থেকে কালেক্ট করতেছি। আমার সাথে আছে নাইম, আছে রকি ভাই, আছে রাহাত, আছে মানিক, গাছের উপরে আছে মিনারুল। তো দেখতে থাকেন ভিডিওটা আশা করি ভালো লাগবো। এই গরমের মধ্যে আমের ভর্তা খাওয়া খুবই ভালো লাগে।
আপনারা দেখতে পাচ্ছেন গাছের উপরে উঠে মিনারুল কীভাবে গাছ ঝুঁকি দিতেছে। তো ঝুঁকি দিয়ে পাকা আমগুলো পারতেছে। তো গাছ ঝুঁকি খুবই রিস্ক, ভয়ঙ্কর। তো নিচ থেকে মানিক আমগুলো কেস ধরতেছে। তো আম পাড়ে যে খুব কাছ থেকে দেখাচ্ছে। তো আম পেড়ে আমরা প্রায় ব্যাগ প্রায় ভরে ফেলছি। অনেকগুলো পাকা আম, সবগুলো পাকা আম। আমগুলো দেখে মাথায় আম পড়ে যায়, তো ব্যথা পাওয়া যায় হালকা পাতলা একটা ছোটোখাটো।
তো দেখতে পাচ্ছেন আম খুবই মিষ্টি, পাকা আম খাচ্ছি। একটু কাঁচা আমের ভর্তা খাবো, এখন পাকা আম খাচ্ছি।
এই যে আইট খাচ্ছে চেটে চেটে। আমের ই কেমন স্বাদ, কেমন?
খুব মজা,
খুব মজা আছে।
ওই যে পিছে আম খাচ্ছে নাইম সামনের দিকে। তো আম খাইতে থাকি আমরা, কাঁচা আমের ভর্তা খাবো। এই গরমের মধ্যে আম ভর্তা খাইলে শরীরটা খুব ঠান্ডা হবে। তো আমরা এই আশায় আছি নাকি।
কেমন লাগছে রাত আম খেতে?
সেই স্বাদ, এত স্বাদ কেন এটা?
এই হ্যাঁ, এত স্বাদ কে বেটে। হ্যাঁ, তো খাচ্ছে আম।
তো আমটা সেই মিষ্টি, দেখতে থাকেন এই যে ও।
আমগুলো সেই মিষ্টি।
আমরা আম পেড়ে সবগুলো আম বাসায় নিয়ে এসে পড়ি। তো এখানে আমরা কাঁচা আমগুলো আলাদা করব। আমরা ভর্তা খাবো যেহেতু কাঁচা আম দিয়ে, কাঁচা আমগুলো আলাদা করে পাকা আমগুলো রেখে দেবো। তো আমগুলো নিয়ে এসে আমরা এখানে আমের ভর্তা বানানো শুরু করে দেই। সবগুলো যেহেতু পাকা আম, কাঁচা আম পাওয়া খুবই টাফ হয়ে গেছে, এই কারণে কয়েকটা আম আনছি আমরা, এগুলোতে ভর্তা খাবো। আমরা ভর্তা বানানো শুরু করে দিয়েছি। এখানে ভর্তা বানাইতেছে আমাদের ছোটো ভাই রাহাত। তো আমরা এখানে ভিডিও করতেছি, অতি ভর্তা বানাইতেছে। ভর্তা বানানোর যা কাজ কাম ছিল সবই আমাদের ছোটো ভাই রাহাত ও বানাইলো। তো ভর্তা আসলে খেতে খুব ভালো লাগছিল, ভর্তা খাই আমাদের খুবই ভালো লাগছিল।
এখন আমরা এখানে বসে আছি, এখন আমরা খাই টেস্ট করবো সব ঠিকঠাক আছে নাকি। মানে খাই টেস্ট করতেছে। তো ভিডিও দেখতে থাকেন, আম খাওয়া দেখতে থাকেন।
এই যে সবাই খাচ্ছে, এই যে মিনারুল গাছ থেকে পারছে খুব কষ্ট করে, ও সাত রাহাত, এই যে নাহিদ, এই যে মানিক নেতা।
সেই স্বাদ, সেই স্বাদ।
আমার মনে হচ্ছে।
মানিক খুব রসালো ভাবে, নাহিদ চাইটা খাইতেছে। কি কাঁচাটাকে।
কাঁচা।
দেখতে দেখতে আমাদের আম খাওয়া শেষ, আমরা এখন চলে যাবো বাসায়। টাটা, বাই বাই বাই, আল্লাহ হাফেজ।